আসসালামু আলাইকুম। যারা অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী রয়েছে, যাদের ডিসক্রিট ম্যাথমেটিক্স সাবজেক্টের পরীক্ষা রয়েছে, তো আমরা Razu Academy BD YouTube channel তোমাদের জন্য সুপার যে আমাদের সাজেশনটা রয়েছে এটা ফ্রি করে দিচ্ছি। তো আমাদের অধ্যায়ভিত্তিক সাজেশন ছিল এবং সুপার A+ suggestion এবং শুধু পাশ করার জন্য শর্ট সাজেশন ছিল। আমরা এই সাজেশনটা আজকে তোমাদেরকে সবার জন্য ফ্রি করে দিচ্ছি। আমাদের এই অধ্যায়ভিত্তিক সাজেশনটা মূলত সায়েন্স বি পাবলিকেশনের বই থেকে করা হয়েছিল। যেহেতু তোমাদের একদিন সময় রয়েছে, তাই তোমরা আমাদের A+ suggestion এবং শুধু পাশ করার সাজেশন দুইটাই আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। আর এখানে আমাদের কিন্তু সাজেশনে কিন্তু প্রিন্ট কপি রয়েছে। তোমরা যারা প্রিন্ট করতে চাও, দেখো প্রিন্ট কপিতে ক বিভাগে আমরা এখানে প্রিন্ট কপিতে 14 থেকে 2020 সালের সকল প্রশ্নগুলো দিয়েছি। ক বিভাগের দুইটা পেজ রয়েছে, খ বিভাগে 4টা পেজ এবং গ বিভাগে 8টা পেজ রয়েছে। তো আমাদের সাজেশনের মূল্য, শুধু সাজেশনটা এটা ফ্রি করে দিচ্ছি 100 টাকার যেটা ছিল। এখন সাজেশন উত্তর যেটা হচ্ছে 155 টাকা, আর প্রিন্ট কপি হচ্ছে 100 টাকা। ঠিক আছে, যারা সাজেশন নেবে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ দিবে। ঠিক আছে, চলো আমরা সাজেশনটা এখন দেখে নিচ্ছি। তো অধ্যায়ভিত্তিক যারা প্রিপারেশন নিতে চাও, দেখো তোমরা সবাই স্ক্রিনশট দিয়ে নাও। এটা দেখো একের এ অধ্যায় থেকে এই প্রশ্নগুলো ছিল, তারপরে হচ্ছে একের বি থেকে এই 4টা প্রশ্ন ছিল, একের সি থেকে এই প্রশ্নগুলো ছিল। দেখো খুবই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো ছিল। একের সি থেকে একের সি অধ্যায় প্রয়োজন নাই, 2A থেকে তোমাদের অনেক বেশি প্রশ্ন ছিল। এরপরে 2B থেকে এই প্রশ্নগুলো রয়েছে। দেখো তো জাস্ট এগুলো স্ক্রিনশট দিয়ে নাও। অধ্যায় 3 থেকে তোমাদের এই কয়েকটি প্রশ্ন আমি দিয়েছি, আর অধ্যায় 4 থেকে তোমাদেরকে এই প্রশ্নগুলো আছে। দেখো তোমরা স্ক্রিনশট দিয়ে নাও অধ্যায় 4 থেকে এই প্রশ্নগুলো। পঞ্চম অধ্যায় নেটওয়ার্ক প্রবাহ থেকে এই প্রশ্নগুলো আমাদের সাজেশনে ছিল। ঠিক আছে, এগুলো থেকে ইনশাল্লাহ তোমরা 100% কমন পাবে। আর যারা অধ্যায় ভিত্তিক পড়তে চাও না, শুধু A+ suggestion পড়তে চাও, দেখো A+ সাজেশনে আমাদের প্রশ্ন রয়েছে, ক বিভাগে 37টি প্রশ্ন রয়েছে। তো এই 37টি প্রশ্ন তোমরা এক নজরে ভালো করে দেখে নাও, যেহেতু আজকে শেষ রাত, ভালোভাবে দেখবা। খ বিভাগে 22টি প্রশ্ন রয়েছে, এই হচ্ছে 22টি প্রশ্ন, এবং গ বিভাগে 26টি প্রশ্ন রয়েছে, এই 26টা প্রশ্ন। তো তোমরা এটা স্ক্রিনশট দিয়ে নাও। আর উত্তরপত্রগুলো কিন্তু সবগুলো আমাদের গুগল ড্রাইভে রয়েছে। আমাদের এই যে ডিসক্রিট ম্যাথমেটিক্সের যে গুগল ড্রাইভ, এখানে যে শর্ট সাজেশনটা রয়েছে, দেখো এখানে সুন্দরভাবে রয়েছে অধ্যায়ভিত্তিক সুপার A+ suggestion, আর হচ্ছে শুধু পাশ করার জন্য শর্ট সাজেশন। এছাড়াও সাজেশন উত্তরে কিন্তু আমাদের এখানে 14 থেকে 2021 সালের সবগুলো প্রশ্নের উত্তর রয়েছে। আর যারা প্রিন্ট কপি নিতে চাও, যেটা আমাদের প্রিন্ট কপিতে আলাদাভাবে রয়েছে যে ডিসক্রিট ম্যাথমেটিক্সের, এখানে দেখো দোকান থেকে প্রিন্ট করার জন্য একটা রয়েছে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ রয়েছে, আর একটা রয়েছে মোবাইলে পড়ার জন্য রয়েছে। দেখো ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ রয়েছে। তো তোমাদের চাহিদা অনুযায়ী কিন্তু আমি এই সাজেশনটা তৈরি করে ফেলেছি। তো তোমরা যারা নিতে চাও তারা স্ক্রিনে যে দেখতে নাম্বার দেখতে পাচ্ছ, সেই নাম্বারে পে করে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে কিন্তু আমার কাছ থেকে তোমরা এই পেড সাজেশনগুলো কালেক্ট করতে পারবে।